আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে সূরা আহজাবের 40 মতান্তরে 41 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কালামে পাকের এটা সূরা আহজাবের 40 এবং 41 নাম্বার আয়াতে কারিমা, 22 নাম্বার পারায় অবস্থিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে অধিক স্মরণ করবে এবং সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা করবে। যারা রহমান রহিম মাওলাকে রব হিসেবে মেনে নিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে স্বীকার করে নিয়েছে, আখিরাতকে বিশ্বাস করে, পরজেন্দিকে বিশ্বাস স্থাপন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বিশ্বাসী বান্দাদেরকে বলেন, তোমরা সকাল সন্ধ্যা আমার পবিত্রতা এবং মহিমা প্রকাশ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আর আপনাকে সুন্দর করে বানিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কত সুন্দর করে আল্লাহ পাক আসমান বানিয়েছেন, কত সুন্দর করে আল্লাহ পাক জমিন বানিয়েছেন, কত সুন্দর করে জমিনের মধ্যে গাছপালা তরুরাজিকে সাজিয়েছেন। ভাইজান, চতুর্পার্শ্বে যেদিকে আপনি নজর করবেন, আল্লাহ পাকের কুদরতের নিদর্শনে আপনার অন্তরটা পরিপূর্ণ হয়ে যাবে। এত সুন্দর নিপুণ হাতে যিনি বানিয়েছেন, সে মালিক বলেন, আমি গোটা পৃথিবীর আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ঝর্ণা সাগর পাহাড় পর্বতমালা যত সুন্দর করে তৈরি করেছি, সমস্ত কিছুর চাইতে আমি মানুষকে সুন্দর করে বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরের প্রথম অর্থ করেছেন কি, সেটা আমরা কোরআনের আলোকে জেনে নেই। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা কোরআনের 14 নাম্বার পারা, আয়াত নাম্বার হলো 8, সূরা আল হিজর থেকে আপনাদেরকে শোনানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআনকে নাজিল করেছি, আমি একে সংরক্ষণ করব। এখানে যিকরা, জিকির শব্দের অর্থ হলো কোরআন। কোন ব্যক্তি যদি আল্লাহ পাকের কালামুল্লাহ থেকে তেলাওয়াত করে, তিনি জিকিরের সওয়াব পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরের দ্বিতীয় অর্থ করেছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুনা ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বারিন ফাযাক্কির বিল কুরআন মান ইয়াখাফু ওয়াঈদ। এটা কোরআনের সূরা কাফ 26 নাম্বার পারা 44 নাম্বার আয়াত থেকে আপনাদেরকে শোনানো হয়েছে। আমি জানি ওরা যা বলে, তুমি ওদের উপর জবরদস্তিকারী নও, তাই যে আমার শাস্তিতে ভীতু তাকে কোরআনের সাহায্যে উপদেশ দাও। আল্লাহ পাককে যারা ভয় করে, আল্লাহ পাকের বিচারকে যারা ভয় করে, আল্লাহর সামনে যারা ভয় করে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে সেই দিনটাকে যারা ভয় করে, আল্লাহ পাক বোঝাচ্ছেন ওই সমস্ত ব্যক্তিবর্গদেরকে আমার কোরআন দিয়ে আপনি উপদেশ দিতে থাকুন।
উপদেশ দিন, উপদেশ অবশ্যই তাদের কাজে লাগবে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাযাক্কির এই জিকিরের অর্থ এনেছেন উপদেশ। তার মানে এই যে আমি আপনাদের উদ্দেশ্যে উপদেশমূলক কথোপকথন ব্যক্ত করতেছি, এইখানে আপনারা বসে থাকবেন, এখানে বসে বসে আপনারা যত সময় পর্যন্ত কথোপকথন শুনবেন, এই উপদেশ শুনবার কারণে আপনাদের আমলে জিকিরে করনেওয়ালাদের মতন সওয়াব দেওয়া হচ্ছে। আল্লাহর পয়গাম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, অল্প কিছু সময় এলেমের মজলিসের মধ্যে বসা 60-70 বছর দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করলে যেমন সওয়াব হতো, অল্প কিছু সময় এলেমের মজলিসে বসে থাকবার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমপরিমাণের সওয়াবের মালিক আমাকে আপনাকে বানাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে জিকির শব্দের 2 নাম্বার অর্থ করেছেন উপদেশ। এবার আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিকিরের 3 নাম্বার অর্থ কি দেন? 3 নাম্বার অর্থ আল্লাহ পাক কি দিচ্ছেন দেখুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সূরা জুমুআ 28 নাম্বার পারা 8 নাম্বার আয়াত থেকে আপনাদেরকে শোনালাম। আল্লাহ পাক বলেন, হে বিশ্বাসীগণ, জুমার দিনে যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হবে এবং ক্রয় বিক্রয় বন্ধ রাখবে, এটি তোমাদের জন্য কল্যাণ। যদি তোমরা উপলব্ধি করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন নামাজের জন্য জুমার দিন আজান হয়ে যাবে তখন তোমরা দৌড়াও নামাজের জন্য। তাহলে এখানে নামাজ, জিকির শব্দের অর্থ হলো নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরের 3 নাম্বার অর্থ করেছেন নামাজ। তার মানে আপনি নামাজ পড়বেন, জিকিরের সওয়াব পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে জিকিরের চতুর্থ অর্থ করেছেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আয়াতে কারিমাটা আপনাদেরকে শোনালাম, আয়াতে কারিমার সূরার নাম হলো সূরা তাহা। 16 নাম্বার পারার 130 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক বোঝান যে আমার স্মরণ থেকে বিমুখ হবে তার জীবনযাত্রা সংকুচিত হবে এবং নিয়ামতের এবং কিয়ামতের দিন অন্ধ অবস্থায় ওঠানো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যেই পরিমাণের নিয়ামতের মালিক বানিয়ে দিয়েছেন, আল্লাহ বলেন যে আমার স্মরণ থেকে বিমুখ হবে, নিজের মুখটাকে ঘুটায় নেবে, নিজের চলাপথকে ভ্রান্ত পথের দিকে যাত্রা করবে, কিয়ামতের দিন আল্লাহ পাক এই সমস্ত ব্যক্তিদেরকে অন্ধ করে উঠাবেন। ভাইজান, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরের 4 নাম্বার অর্থ করেছেন আল্লাহ পাকের বিধান। আল্লাহ পাকের বিধান আমার আপনার মানা, এমন কোনো বিধান নেই যে আল্লাহ পাক দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চম নাম্বার জিকিরের অর্থ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চম নাম্বার জিকিরের অর্থ করেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সূরা বাকারা 2 নাম্বার পারা 151 নাম্বার আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদিগকে স্মরণ করব। আমার শুকরিয়া আদায় করো, আর কুফরি করিও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জিকির শব্দের অর্থ করেছেন স্মরণ করা।
তাহলে আজকের আলোচ্য বিষয়বস্তু থেকে আমরা জানতে পারলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের মধ্যে জিকিরের ৫টা অর্থ করেছেন। ১ নাম্বার কোরআন, ২ নাম্বার উপদেশ, ৩ নাম্বার নামাজ, ৪ নাম্বার আল্লাহর বিধান, ৫ নাম্বার আল্লাহর স্মরণ। এই ৫।